সম্মানিত উপস্থিতি, ইমানের দাবি শুধু করলেই হবে না, আমাদেরকে ইমানের দাবিতে সত্যবাদী হতে হবে। ইমানের দাবিতে সত্যবাদী হতে হলে সর্বপ্রথম আমাদেরকে একটা ন্যূনতম হলেও সচেতন মুসলমান হতে হবে। কথা বলেন ঠিক কিনা? আজকে মুসলিম বিশ্বে আমরা বসবাস করি, অন্যান্য ধর্মে, অন্যান্য রাষ্ট্রে, অন্যান্য ধর্মের লোকেরা আমার বিশ্বনবীকে গালি দিচ্ছে, কিন্তু আমরা মুসলমান টেরও পাই না। কথা বলেন ঠিক কিনা? যারা এই বিশ্বনবীকে গালি দিয়েছে ওই সমস্ত কুলাঙ্গারদের বিরুদ্ধে আমাদের সংগ্রাম আছে না নাই? কথা বলেন। জীবন দিতে পারি, রাজপথে ময়দানে যেখানে যেভাবে ডাক আসবে, বিশ্বনবীকে যারা কটূক্তি করেছে, যে ফ্রান্স সহ বাংলাদেশেও এমন কুলাঙ্গার আছে না নাই? কথা বলেন। সেই সমস্ত অবৈধ বাপ মায়ের অবৈধ সন্তানদের বিরুদ্ধে মোকাবেলা করতে রাজি আছেন না নাই? কথা বলেন। সম্মানিত উপস্থিতি, আমরা ইমানের দাবিতে সত্যবাদী হব তখনই, ইমানদার হিসেবে দাবি করে ইমানের দাবিতে সত্যবাদী হতে হলে ইসলামের পক্ষে কোনো আঘাত, কোনো প্রতিঘাতকে আমাদের সহ্য করা যাবে। এখন আবার নতুন করে আসছে ভাস্কর্য, ইসলামের নামে ভাস্কর্য। এক ধরনের হুজুরও তার বিরুদ্ধে তাকে ফতোয়া দিয়ে দিচ্ছে যে ভাস্কর্য করতে হবে, কিন্তু ইসলাম এটা নয়। ইসলাম কি, ইমান কি, আমাদেরকে বুঝতে হবে, সেই অনুযায়ী আমল করতে হবে। সম্মানিত উপস্থিতি, আমরা যদি ইমানের দাবিতে সত্যবাদী হতে চাই, কোরআন এবং হাদিসের কোনো বিকল্প নাই। তাফসির মাহফিল করোনার দোহাই দিয়ে অনেক এলাকাতে অনেক জায়গাতে তাফসির মাহফিল বন্ধ করে দেওয়া হচ্ছে, কিন্তু আপনাদের কি মনে হয় যে এই তাফসির মাহফিলে শুধু করোনা আছে? বলেন তো, আপনাদের অফিস আদালত কোথাও কি কোনো বাধা আছে? হাট বাজারে কোথাও কি কোনো বাধা আছে? কোথাও কোনো বাধা নাই। বাধা শুধু হচ্ছে তাফসির মাহফিলে। বোঝা যায় সরে সরে অনেক সময় মাস্তাতো ভাই হয়। কথা বলেন ঠিক না বেঠিক? তোমরা যদি আল্লাহ রাস্তায় থাকো, ইমানের দাবিতে সত্যবাদী হতে চাও, তোমাদের উপরে নানান রকম পরীক্ষা আসবে, নানান রকম জেল আসবে, জুলুম আসবে, অত্যাচার আসবে। এগুলোকে অপেক্ষা করেই ইমানদারকে ইমানের দাবিতে সত্যবাদী হতে হবে। আমার ভাইরা, এই আয়াতের ব্যাখ্যায় একটা হাদিস আপনাদের সামনে নিয়ে আসতে চাই। হাদিসটা এরকম, হাদিসটাতে বলা হয়েছে আল ঈমানু বাইনাল খাউফি ওয়ার রাদা। ইমানদার হলো, ইমানদারের বৈশিষ্ট্য হবে, ইমানদার যিনি হবে তার এক নাম্বার বৈশিষ্ট্য থাকবে আল ঈমানু বাইনাল খাউফ। আল ঈমানু বাইনাল খাউফ মানে হলো ইমানদারের অন্তরটা সবসময় ভীত থাকবে। জোরে বলেন কি থাকবে? ইমানদাররা সবসময় ভয় করে চলবে কাকে বলেন তো? আল্লাহ রব্বুল আলামিনকে। ইমানদার ভয় করে তারা সব রকম অনুষ্ঠান কনসার্টে যেতে পারবে না। ইমানদাররা সব সময় আল্লাহর তাফসীর, আল্লাহর পক্ষ থেকে নাজিলকৃত কোরআনুল কারীম তার তাফসীর মাহফিলে ইমানদারগণ ঝুঁকতে থাকবে। কিন্তু যত রকম অশ্লীল ব্যয়াপনা আছে এগুলোতে ইমানদার যাবে না। ইমানদারের সব সময়ের জন্য ইমানদার তার একটাই ভয় থাকবে আল্লাহর প্রতি। আল্লাহর ভয়ে সেই লোকটা, আল্লাহর ভয়ে ইমানদার কখনো খারাপ কাজে যাবে না। আর অপরদিকে এই হাদিসের আরেকটা শব্দ আছে ওয়ার-রাদা, আল ঈমানু বাইনাল খাউফি ওয়ার রাদা। রদা শব্দের অর্থ হচ্ছে ভরসা। ইমানদার যে আল্লাহর ভয়ে যে সমস্ত খারাপ কাজ থেকে নিজেকে বিরত রাখলো, যে সমস্ত খারাপ কাজ থেকে নিজেদেরকে ফারেক করে রাখলো, এই যে নিজেদেরকে দূরত রাখলো, আল্লাহর ভয়ে যেই ভালো ভালো কাজ করলো, এই কাজের ভিত্তিতে ইমানদার ভরসা করবে জান্নাতের। বলে জোরে বলেন কিসের? সম্মানিত উপস্থিতি, এই হাদিসের ব্যাখ্যাটা হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এর ব্যাখ্যা একটা চিরন্তন একটা বিশাল কথা বলেছেন। আমি কি আপনাদের সামনে সেটা বলবো? শুনতে রাজি আছেন তো মুসলমান? আমার মুসলমান ভাইরা, আল্লাহ রাব্বুল আলামিনের বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদের সামনে কিয়ামতের অনেক বর্ণনা দিয়েছেন। তেনার মতে কিয়ামতটা এতই কঠিন ময়দান হবে, কিয়ামতের ময়দানে আল্লাহ রাব্বুল আলামিন সুবহানাহু ওয়া তাআলা যেদিন যেদিন আল্লাহর রাজত্ব কায়েম হয়ে যাবে, দুনিয়াবাসীর দুনিয়ার সমস্ত মানুষদের দুনিয়ার সমস্ত মানুষের বিচার দিবস যেটা কায়েম হয়ে যাবে, এই কিয়ামতের ময়দানটা এতই ভয়াবহ হবে, এতই কণ্ঠবিকীর্ণ একটা ময়দান হয়ে যাবে। এই কিয়ামতের ময়দানে আল্লাহ রব্বুল আলামিন যখন সমস্ত মানুষদেরকে হাজির করবেন, এই কিয়ামতের ময়দানে আল্লাহ রব্বুল আলামিন সুবহানাহু ওয়া তাআলা এই কিয়ামতের ময়দানটা অত্যন্ত ভয়াবহ করবেন। এই ভয়াবহ অবস্থায় কেমন ভয়াবহ হবে একটু আপনাদের সামনে বলি। এই কিয়ামতের ময়দানটা এতই উত্তপ্ত হবে, আপনারা কি কোনোদিন খই ভাজা দেখেছেন নাকি? এই খইটা ধানের ধানটা যখন পাতিলের উপরে দেওয়া হয়, খইটা যেমন পট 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 করে ফুটতে থাকে, কিয়ামতের ময়দানটা এতই কিয়ামতের ময়দানটা তামার হবে, আর সূর্যের তাপে সেটা উত্তপ্ত হওয়ার কারণে কিয়ামতের ময়দানে মানুষগুলো তখন ওই খই ফোটার মতো করে ছটফট ছটফট করতে থাকবে। এই কিয়ামতের ময়দানে আল্লাহ রব্বুল আলামিনের পক্ষ থেকে যদি একটা ডিগলার আসে, সমস্ত মানুষকে আজকের দিনে আমি আল্লাহ রব্বুল আলামিন প্রত্যেকটা মানুষকে আমি সমস্ত মানুষকে আমি আজকে বিনা হিসেবে বিনা বিচারে জান্নাত দিয়ে দেব। কিন্তু একটা মানুষ ইল্লা ওয়াহিদান, তবে একজন মানুষ ব্যতীত একজন মানুষ ছাড়া সমস্ত মানুষকে আমি আজকে জান্নাত দিয়ে দেব। ইল্লা ওয়াহিদান, একজন মানুষের কাছ থেকে আজকে প্রত্যেকটা বিচার পুঙ্খানুপুঙ্খানুভাবে নিব। মিনাল মাহাদে ইলাল লাহাদে।
দোলনা থেকে কবর পর্যন্ত ওই মানুষটা দুনিয়াতে কি কাজ করলো, কোন কাজটা তার করলো, কেমন ধরনের কোন ধরনের নেতাদের সাথে সে চললো, তার জীবনটা কেমন করে তা কাটালো, কোন পথে সে আয় করলো, কোন পথে সে ব্যয় করলো, প্রত্যেকটা কর্মের হিসাব যদি আমার আল্লাহ রব্বুল আলামিন চান, ওই কিয়ামতের ময়দানে যদি বলেন আজকে কিয়ামতের ময়দানে আমি গোটা কিয়ামতবাসীকে ক্ষমা করে দিলাম, তবে ইল্লা ওয়াহিদান, একজন মানুষ ব্যতীত সমস্ত মানুষকে ক্ষমা করে দিলাম। একজন মানুষকে আজকে বিচার করে বিচারের আওতায় তাকে জান্নাত অথবা জাহান্নাম পাইতে হবে, এমন একটা ঘোষণা যদি আমার আল্লাহ রব্বুল আলামিনের পক্ষ থেকে আসে, ওই দিন আল্লাহ রব্বুল আলামিন সুবহানাহু ওয়া তাআলা তাআলার বিশ্ব নবীর সাহাবী হযরতে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু আমার আল্লাহর ওই একজন ব্যক্তির ভেতরে আমি ওমর থাকব। অপরদিকে আরেকটা কথা যদি হযরতে আল্লাহর পক্ষ থেকে আসেন, আল্লাহ রাব্বুল আলামিন যদি বলে দেন আজকে কিয়ামতের সমস্ত মানুষকে আমি বিচার করব, সমস্ত মানুষের বিচার আজকে হবে, প্রত্যেকটা মানুষের বিচারের ভিত্তিতে তারা জান্নাত অথবা জাহান্নাম পাইতে হবে, এই কথা যদি আল্লাহ রব্বুল আলামিন সুবহানাহু ওয়া তাআলার পক্ষ থেকে আসে, ইল্লা ওয়াহিদান, তবে একজন মানুষকে আজকে কোনো বিচার দিতে হবে না, কোনো তাকে ধরা ধরা হবে না, বিচারের কাঠগড়ায় তাকে তোলা হবে না, তাকে বিনা হিসাবে বিনা বিচারে তাকে জান্নাত দেওয়া হবে। এই রকম ঘোষণা যদি আল্লাহ রব্বুল আলামিনের পক্ষ থেকে আসে, সেই দিন আল্লাহ রব্বুল আলামিনের এই ঘোষণাটা হওয়ার পরে হযরতে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ওই একজন মানুষের ভেতরে আমি ইমা আমার ঈমান নিয়ে আমি এতটাই বিশ্বাস করি, আমি এতটাই ভরসা করি, ওই কিয়ামতের ময়দানে যদি একজন মানুষও বিনা বিচারে বিনা হিসাবে জান্নাত পায়, ওই একজন মানুষ হব আমি হযরতে ওমর। সম্মানিত উপস্থিতি, এখান থেকে কি শিক্ষা হলো? হযরতে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর মানুষ যিনি জান্নাতের দ্বিতীয় নম্বরে যিনি জান্নাতের সার্টিফিকেট পেয়েছেন, এমন একজন মানুষ যদি এমন ভীত সন্ত্রস্ত থাকতে পারে ঈমান নিয়ে, আমরা কতই না কি হয়ে গেছি। আমরা তো বলেই থাকি আমরা ঈমানের ঈমানদার, কথা বলেন না কেন? আমরা যে ঈমানের দাবি করি, এই ঈমানের দাবিতে আসলেই কি আমরা সত্যবাদী কিনা, এটা আমাদের একটু চিন্তা ভাবনা করার দরকার আছে না নাই বলেন তো? সম্মানিত উপস্থিতি, সাহাবীদের ঈমানটা কেমন ছিল? হযরতে উরওয়া ইবনে যুবাইর রাদিয়াল্লাহু তাআলা আনহু তার ঈমানটা কেমন ছিল একটু যদি বলি। তিনি এমন মানুষ ছিলেন, তিনি এমন সাহাবী ছিলেন, তিনি নামাজের ভেতরে কোরআন তেলাওয়াত করতেন সাড়ে সাত পারা করে। নফল নামাজের ভেতরে তিনি বিশাল লম্বা কিরাতে সাড়ে সাত পারা সাড়ে সাত পারা করে তেলাওয়াত করতেন। এই সাহাবী যখন নামাজ পড়তেন দীর্ঘ সময় ধরে দাঁড়ায়া থাকতে থাকতে তিনার পাটা ফুলে যেত। তিনি একদিন দামেস্কে সফর করলেন। এই দামেস্কে সফর করার পরে হযরতে উরওয়া ইবনে জুবাইর রাদিয়াল্লাহু তাআলা আনহুর পাটা ফুলে গেল, পায়ের ভেতরে যন্ত্রণা শুরু হয়ে গেল। ইমানের দাবিতে কেমন সত্যবাদী তারা ছিলেন, ইমানের দাবিতে একটু একটু শোনেন ভাইয়েরা আমার, ইমানের দাবিতে সত্যবাদী কেমন। উরওয়া ইবনে জুবাইর রাদিয়াল্লাহু তাআলা আনহুর পায়ের ভেতরে যন্ত্রণা শুরু হয়ে গেল। ডাক্তার ডাকা হলো, কি হয়েছে উরওয়া ইবনে জুবাইরের পায়ে? জুবাইর রাদিয়াল্লাহু তাআলা উরওয়া ইবনে জুবাইর রাদিয়াল্লাহু তাআলা আনহুর পায়ে পোকা দিয়েছে। এই পোকাটা অপারেশন করা ছাড়া, কাটা ছাড়া কোনো বুদ্ধি নাই। এই এই পোকার কারণে তার সমস্ত শরীর তার সমস্ত শরীরে পোকা হতে পারে। এই জন্য ডাক্তার সাহেব পরামর্শ দিলেন দিলেন আজ হযরতে উরওয়া ইবনে জুবাইর রাদিয়াল্লাহু তাআলা আনহুর পাটা কেটে ফেলতে হবে। কিন্তু সেই যুগে তো পাটা কাটার জন্য অবশ করার কোনো মেশিন, কোনো মেডিসিন ছিল না। তো কি করা হবে? সবাই পরামর্শ দিল উরওয়া ইবনে জুবাইর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে মদ খাওয়াতে হবে। মদ খাইয়ে যখন জুবাইর রাদিয়াল্লাহু তাআলা আনহু সেন্সলেস হয়ে যাবে, মদ খাওয়ার পরে মাতাল যখন হয়ে যাবে, তখন হযরতে উরওয়াতের উরওয়া ইবনে জুবাইর রাদিয়াল্লাহু তাআলা আনহুর পাটা কাটা হবে। এই কথা শোনার সাথে সাথে হযরতে উরওয়া ইবনে জুবাইর রাদিয়াল্লাহু তাআলা আনহু লাফ দিয়ে উঠে বললেন, না না না, ইসলামে যেটা হারাম, ইমানের দাবি করতে যেয়ে যেটা হারাম, এটা ইমানদার হিসাবে সাহাবী হওয়ার পরে আমি কোনোদিন খাইতে পারি না। আমার পা কাটতে হবে ঠিক আছে, কিন্তু আমি আমার কোরআন যখন তেলাওয়াত করি তখন আমি এতটাই অ্যাস্টনিশ হয়ে যাই, আমি এতটাই মুগ্ধ হয়ে যাই, এই মুগ্ধ হওয়ার কারণে আমার পাটা কাটার কাটা কখন হয়ে যাবে আমি টেরও পাবো না। আমি কোরআনে কারীম যখন তেলাওয়াত শুরু করব, এই কোরআনে কারীম তেলাওয়াত শুরু করার সাথে সাথে তোমরা আমার পা কাটবা, আমি উরওয়া ইবনে জুবাইর টেরও পাবো না আমার পাটা কখন কাটা হয়ে গেছে। হযরত উরওয়া ইবনে জুবাইর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি কোরআনে কারীম থেকে তেলাওয়াত শুরু করে দিলেন। তেলাওয়াতটা কি করব? আল্লাহ রাব্বুল আলামিনের কোরআন থেকে তেলাওয়াত করতেছেন। তিনি তেলাওয়াত করেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুস্তাঈনু বিস-সাবরি ওয়াস-সালাহ ইন্নাল্লাহা মা'আস সাবিরিন। এইভাবে করে যখন তিনি তিলাওয়াত শুরু করলেন, এই তিলাওয়াত করার সময় তার পাটা কেটে ফেলা হলো, তিনি টেরও পেলেন না তার পা কাটা হয়ে গেছে। তারা ইমানের দাবিতে কেমনটা কেমন মজবুত ইমান তারা ধারণ করেছেন, আল্লাহর পক্ষে থাকতে তাদের পা কাটা হয়ে যাচ্ছে, তারা টের পাচ্ছেন না। আবার মুসলমান ভাইরা, আমাদেরকেও কিন্তু এইরকম ইমানের দাবিতে সত্যবাদী হতে হবে। কারণ আল্লাহ রব্বুল আলামিন বলেছেন, তোমাদেরকে একটু পরীক্ষা করে দেখে দেখে নেওয়া হবে, তোমাদেরকে জেল জুলুম আর জরিমানা দিয়ে দেখে নেওয়া হবে তোমরা কত নম্বর ইমানদার হয়েছো। এই জন্য আমরা কি পরীক্ষা দিতে রাজি আছি নাকি মুসলমান? একটু জিকির করেন, লা ইলাহা লা ইলাহা লা ইলাহা লা ইলাহা। পাখির গানে গানে হাওয়ার তানে তানে যাই শোনা যায় ওই নামের গান, ইল্লাল্লাহ লা ইলাহা লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।